দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, এখন থেকে সব দল তাদের নির্বাচনী যে প্রস্তুতি সেটা কিন্তু আরম্ভ করে দিয়েছে, আপনারাও লক্ষ্য করছেন। আর আমাদের আলোচনা এখন থেকে প্রত্যেকটা বিধানসভা, পশ্চিমবঙ্গে যে দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্র আছে, প্রত্যেকটি বিধানসভায় কোন দল এগিয়ে থাকতে পারে সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের আলোচনায় কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশে কোন দলের এগিয়ে থাকার সম্ভাবনা সেই আলোচনা আপনাদের সামনে। তো আসুন এক এক করে সব তথ্য দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আজকের আলোচনায় কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কোন দল এগিয়ে থাকতে পারে বা কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে সেই আলোচনা আপনাদের সামনে সব তথ্য এক এক করে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের জয়ের সম্ভাবনা আছে। তো আসুন এক এক করে সব তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরব। তো প্রথমে আমরা দেখে নেব এই কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের ফলাফল কি হয়েছিল। দেখুন, আমরা যদি দেখি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ আঠেরো হাজার ছশো ছ ভোট। যদি শতাংশ দেখি তাহলে দেখা যাবে একান্ন দশমিক সাত শতাংশ ভোট পেয়েছিলেন বিজেপির প্রার্থী। সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন একানব্বই হাজার তিনশো আশি ভোট। শতাংশ যদি দেখা যায় তাহলে দেখা যাবে উনচল্লিশ দশমিক নয় শতাংশ। আর এখানে ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছিলেন ন হাজার নশো দশ ভোট, শতাংশের হিসাবে চার দশমিক তিন শতাংশ। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে সাতাশ হাজার দুশো ছাব্বিশ ভোটের ব্যবধানে এগিয়েছিলেন বিজেপি প্রার্থী। শতাংশ এগারো দশমিক নয় শতাংশ ভোট বেশি পেয়েছিলেন বিজেপির প্রার্থী।
তো এবার আমরা দেখে নেব যে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন এই কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন এবং কত ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তো আসুন দেখে নেওয়া যাক। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ কুড়ি হাজার চারশো তিরাশি ভোট, শতাংশ উনপঞ্চাশ দশমিক চার শতাংশ। আর তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন এক লক্ষ পাঁচ হাজার আটশো আটষট্টি, শতাংশ তেতাল্লিশ দশমিক চার এক শতাংশ। আর এখানে ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছিলেন এগারো হাজার চারশো পঁচাত্তর, শতাংশ চার দশমিক সাত এক শতাংশ। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এখানে বিজেপি প্রার্থী জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধান ছিল চোদ্দ হাজার ছশো পনেরো ভোট। শতাংশ যদি দেখা যায় তাহলে ছ শতাংশ ভোট বেশি পেয়েছিলেন এখানে বিজেপির প্রার্থী। এবার আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন হয়েছে সেই নির্বাচনে কোন দলের প্রার্থী এখানে কত ভোট পেয়েছিলেন সেটাই আপনাদের সামনে এখন দেখানোর চেষ্টা করছি। দেখুন, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ তেইশ হাজার আটশো উনষাট, আর সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন এক লক্ষ পাঁচ হাজার আটশো সত্তর ভোট। এখানে বিজেপির প্রার্থী সতেরো হাজার নশো উননব্বই ভোটের ব্যবধানে এগিয়েছিলেন এই কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে। দেখে নিয়েছেন আপনারা, আপনাদের সামনে যে তথ্য তুলে ধরা হয়েছে, এই তিনটি নির্বাচনে যে ফলাফল হয়েছে এই কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে তিনটি নির্বাচনে বিজেপির প্রার্থীরা এগিয়েছিলেন। দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে হতে চলেছে সেখানে এই আসনটি বিজেপি কি ধরে রাখতে পারবে, প্রশ্ন এখানে। অনেক লোকে প্রশ্ন থাকতে পারে যে বিজেপি তো এখানে জিতে আছে, তিনটি নির্বাচনে দেখা যাচ্ছে বিজেপির এখানে জয়ের ব্যবধান, তো দেখুন, আমরা সদ্য সমাপ্ত যে উপনির্বাচন দেখেছি, সেই উপনির্বাচনেও দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যে মাদারিহাট বিধানসভা কেন্দ্রে জয় পেয়েছিল বিজেপি, সেই বিধানসভা কেন্দ্রে বিজেপি পরাজয় বরণ করেছে তৃণমূল কংগ্রেসের কাছে। যে কেন্দ্রে এখনো পর্যন্ত এই নির্বাচনের আগে পর্যন্ত তৃণমূল কংগ্রেস মাদারিহাট বিধানসভা কেন্দ্রে জয় পায়নি, তৃণমূলের ভরা জোয়ারেও জয় পায়নি মাদারিহাটে, সেখানে কিন্তু এবার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস বিজেপির কাছ থেকে এই আসনটি ছিনিয়ে নিয়েছে। দু হাজার ছাব্বিশে এই কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে কি হতে পারে? দেখুন, এখানে যে বিজেপির যে সংগঠন, সেই সংগঠন যে বুথ স্তর যে সংগঠন, সেই সংগঠন কিন্তু মজবুত। আপনারা সকলে জানেন যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কোচবিহার লোকসভার অন্তর্গত কিন্তু এই কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্র। দু হাজার উনিশ সালের নির্বাচনে নিশীথ প্রামাণিক জয়লাভ করেছিলেন, আপনারা সকলে জানেন। এবার সেই নিশীথ প্রামাণিক দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছেন। অনেকে বলতে পারেন যে সংগঠন যদি মজবুত আছে তাহলে পরাজয় কি করে হয়েছে? এই কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে কিন্তু বিজেপি এগিয়ে আছে। তো আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে পশ্চিমবঙ্গের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগের যে ইস্যু আমরা এখানে দেখতে পাচ্ছি, সেই ইস্যু কিন্তু দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচন পর্যন্ত এই ইস্যু কিন্তু লোকের মুখে চলছে এখনো পর্যন্ত, সেই আরজিকরের কথা। দেখুন, এই যে কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্র, এখানে বিজেপির যে রেকর্ড দেখা যাচ্ছে, সেই রেকর্ড অনুযায়ী আমাদের বলতে হবে যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে বিজেপির জয়ের সম্ভাবনা থাকছে। আর আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।